পৃথিবীর সুপার পাওয়ার খ্যাত সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা সম্পর্কে ছোট বড় সকলেরই কম বেশি ধারণা রয়েছে। যার পুরো নাম ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, যাকে সংক্ষেপে ইউএসএ বলা হয়। এটি উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত একটি দেশ। এই দেশটি পঞ্চাশটি রাজ্য এবং একটি ফেডারেল ডিস্ট্রিক্ট নিয়ে গঠিত। তাছাড়া আমেরিকা একটি সাংবিধানিক প্রজাতন্ত্রী দেশ, যার অধিকাংশ লোকজনই বিভিন্ন দেশ থেকে আশ্রয় প্রার্থী হিসেবে এসে বসতি গড়েছে। আর তাই আমেরিকান সংস্কৃতি বহু জাতির বহু সংস্কৃতির মিশ্রণে আশ্রিত। আমেরিকা বিশ্বের অন্যতম পর্যটক ও অবকাশ যাপনের স্থান হিসেবে বিবেচিত হয়। এই দেশটির দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম হল Grand Canyon, Manhattan, Golden Gate Bridge, Las Vegas, White House, new ইয়র্কের স্ট্যাচু অফ লিবার্টি ইত্যাদি। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটিতে আমরা বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকা সম্পর্কে অজানা তথ্য এবং আমেরিকা দেশের ইতিহাস সম্পর্কেই জানব। উত্তর আমেরিকা মহাদেশের মধ্যভাগে অবস্থিত আটচল্লিশটি অঙ্গরাজ্য ও রাজধানী ওয়াশিংটন ডিসি অঞ্চল সহ মার্কিন যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডটি পশ্চিমে প্রশান্ত এবং পূর্বে আটলান্টিক মহাসাগর দ্বয়ের মধ্যস্থলে অবস্থিত। এই অঞ্চলের উত্তরে কানাডা ও দক্ষিণে মেক্সিকো রয়েছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যটি উত্তর আমেরিকা মহাদেশের উত্তর পশ্চিম কোণে অবস্থিত। আলাস্কার পূর্ব সীমান্তে কানাডা ও পশ্চিমে বেরিং প্রণালী পেরিয়ে রাশিয়া অবস্থিত। দেশটির হাওয়াই অঙ্গরাজ্যটি মধ্য প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ। এছাড়াও ক্যারিবীয় সাগর ও প্রশান্ত মহাসাগরের পাঁচটি টেরিটরি অঞ্চল মার্কিন যুক্তরাষ্ট্রের অধীনে রয়েছে। এই দেশটির আয়তন প্রায় আটানব্বই দশমিক তিন লক্ষ বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা প্রায় বত্রিশ কোটি বিরাশি লক্ষ। সামগ্রিক আয়তনের হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের তৃতীয় বৃহত্তম রাষ্ট্র। এমনকি জনসংখ্যার দিক থেকেও দেশটি বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের নামকরণের ইতিহাস বহুবিধ। পনেরোশো সাত সালে জার্মান মানচিত্রকর মার্টিন ওয়াল্ডসিমুলার বিশ্বের একটি মানচিত্র প্রকাশ করেন। এই মানচিত্রে তিনি ইতালীয় আবিষ্কারক ও মানচিত্রকর আমেরিগো ভেসপুচির নাম অনুসারে পশ্চিম গোলার্ধের নামকরণ করেন আমেরিকা। অন্যদিকে সতেরোশো ছিয়াত্তর সালের চার July Unanimous Declaration of the Thirteen United State of America নামে এই ঘোষণাপত্রটি Representatives of United State of America কর্তৃক গৃহীত হয়।
সতেরোশো সাতাত্তর সালের পনেরোই নভেম্বর দ্বিতীয় মহাদেশীয় কংগ্রেস আর্টিকলস অব কনফেডারেশন বিধিবদ্ধকরণের মাধ্যমে বর্তমান নামটি চূড়ান্ত হয়। এই আর্টিকেলে বলা হয়েছিল, the seal of this confederacy shall be the United State of America. সংক্ষিপ্ত নাম হিসাবে the United states নামটি সর্বজনীন গ্রহণযোগ্যতা পায়। আর অন্যান্য প্রচলিত নামগুলো হল the U S, the U S A O America. তাছাড়া খ্রিস্টোফার কলম্বাসের নাম অনুসারে কলম্বিয়া নামটি এককালে মার্কিন যুক্তরাষ্ট্রের নাম হিসেবে ব্যবহৃত হতো। মার্কিন যুক্তরাষ্ট্রে রাষ্ট্রপতি শাসিত যুক্তরাষ্ট্রীয় প্রজাতান্ত্রিক সরকার ব্যবস্থা বিদ্যমান। দেশটির রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান হিসেবে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয়ে থাকে। এই দেশটির আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট। এর নিম্নকক্ষের নাম হাউস অব রিপ্রেজেন্টেটিভস, যার সদস্য সংখ্যা চারশো পঁয়ত্রিশ, আর উচ্চকক্ষের নাম সিনেট এবং এর সদস্য সংখ্যা একশো জন। আমেরিকা দেশটির ভোট প্রদানের যোগ্যতা অর্জনের বয়স আঠারো বছর। মার্কিন সুপ্রিম কোর্ট দেশটির সর্বোচ্চ বিচারালয়। এমনকি মার্কিন সরকার ব্যবস্থায় যুক্তরাষ্ট্রীয়, অঙ্গরাজ্যীয় ও স্থানীয় আইন এবং এগুলোকে নির্বাহীকারী বিভিন্ন প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত। মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি একটি মিশ্র অর্থনীতি সহ একটি অত্যন্ত শক্তিশালী দেশ। এটি নামমাত্র জিডিপি ও মোট সম্পদ অনুযায়ী বিশ্বের বৃহত্তম অর্থনীতি এবং ক্রয় শক্তি সমতা অনুযায়ী দ্বিতীয় বৃহত্তম। এই দেশটির মাথাপিছু জিডিপি বিশ্বের অষ্টম সর্বোচ্চ। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে বিশ্বের সবচেয়ে প্রযুক্তিগতভাবে শক্তিশালী অর্থনীতি রয়েছে এবং এই সংস্থাগুলি প্রযুক্তিগত অগ্রগতিতে বিশেষত কম্পিউটার, ফার্মাসিউটিক্যালস ও চিকিৎসা বিজ্ঞান, মহাকাশ ও সামরিক সরঞ্জামাদিতে সামনের দিকে রয়েছে। মার্কিন ডলার হল আন্তর্জাতিক লেনদেনগুলিতে সর্বাধিক ব্যবহৃত মুদ্রা এবং এটি বিশ্বের শীর্ষস্থানীয় রিজার্ভ মুদ্রা হিসাবে নির্ণীত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের সমাজ বিশ্বের সর্বাপেক্ষা বৈচিত্র্যমণ্ডিত বহুজাতিক সমাজ ব্যবস্থা। বহু দেশ থেকে বিভিন্ন জাতির মানুষের আবাসনের ফলে মার্কিন যুক্তরাষ্ট্র আজ একটি বহু সংস্কৃতিবাদী দেশ হিসেবে গড়ে উঠেছে।
দেশটির পূর্বাঞ্চলে পাওয়া যায় সবুজ ভূমি ও কৃষি ফসল আবাদের উর্বর অঞ্চল। পাথুরে পাহাড়, তৃণাচ্ছাদিত সামান্য ঢেউ খেলানো বিস্তীর্ণ ভূমি, উত্তর বায়ুর সাথে সামঞ্জস্যশীল বনভূমি দ্বারা বৈশিষ্ট্যমণ্ডিত হচ্ছে পশ্চিমাঞ্চল। আর দক্ষিণ পশ্চিমে কেবল বিরান মরুভূমি। উত্তর পশ্চিম আটলান্টিকের কোল ঘেঁষে অবস্থিত বৃহৎ হ্রদ এলাকায় দেশটির অধিকাংশ মানুষের বসতি রয়েছে। তো বন্ধুরা, আমেরিকা সম্পর্কিত আজকের ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত এবং অনুভূতি কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।